আজ আমার বিয়ে। বিয়েটা পারিবারিকভাবেই হচ্ছে। আমি সিহাব আর মহারানীর নাম মেঘা। মেঘা আমার বাবার বন্ধুর মেয়ে। দেখতে অসাধারণ সুন্দর। আমার প্রেম প্রায় তিন বছর। বিয়েটা ভালোই জমজমাটভাবে হলো, আমিও বেশ খুশি। কিন্তু এই খুশিতে বন্ধুরা আমায় ভালোই বাস দিয়ে যাচ্ছে। আজ রাত আমার মহান বাসর রাত। আল্লাহ জানে কপালে কি আছে। কিনতে ঢুকতে তো হবে। এই পাজি বন্ধুরা বড় আবদার করেছে। শেষমেশ সব আবদার মিটিয়ে ঘরে ঢুকলাম, মানে বাসর ঘরে। ঘরে ঢুকতেই বউ আমার লক্ষ্মী বউয়ের মতো সালাম করল। আর সেখানেই ঘটল যত বিপত্তি। কারণ আমি বললাম, বেঁচে থাকো বউ, বেঁচে থাকো, তুমি যেন হাজার সন্তানের জননী হও। দেখলাম মেঘা তো খেপে গেছে। বলতে লাগল, তোমার সাহস তো কম না, দাঁড়াও তোমার দেখাচ্ছি মজা। এই রে, কি বলতে গিয়ে কি বললাম, মনে হয় কপালে শনির দশা আছে, তুমি থাকো, তোমার হাজার সন্তান নিয়ে আমার কাছে আসবে না। না বউ সরি, আর হবে না, সত্যি তো? হুম, আচ্ছা ঠিক আছে, এবার মাফ করে দিলাম, মনে থাকে যেন। আমি মেঘার পাশে বসতে যাব এমন সময় দেখলাম ফোন আসলো। ফোনটা বের করে দেখলাম পাজি ফারিহা ফোন দিয়েছে। ফোনটা হাতে নিয়ে ভয়ে ভয়ে রিসিভ করলাম। হ্যালো, কিরে তোর গলা কাঁপছে কেন, কাজ হয়েছে? আমি আমার জ্বালায় মরছি। আর হালাকি কয়, আরে ভাই কিছু হয় নাই, বউকে জড়িয়ে ধরে আদর করতেছি তো তাই। ও তবে ঠিক আছে, দেখিস ভয় করিস না, ওকে বাই। মেঘা আমার দিকে এগিয়ে আসলো আর ফোনটা চেক করল। তারপর ফারিহার নাম্বার দেখে তো আরও খেপে গেল আর বলতে লাগলো, এই ডাইনির সাথে তোমার কি হো, অন্যের সাথে প্রেম করবা আর আমার সাথে বিয়ে, তোমার দেখাচ্ছি মজা, আজকে তোমার ঘরে জায়গা নাই, বাইরে যাও। ধমক দিয়ে তাহলে শোব কোথায়, তুমি জাহান্নামে যাও। বন্ধুরা একের পর এক ফোন দিচ্ছে যে বাসর রাতের অবস্থা কেমন জানার জন্যে। আরে সালারা আমার ফাটছে আর তোদের আনন্দ। যদি হাতের কাছে পেতাম না তাহলে দেখাতাম মজা। কি আর করা, বাইরে বসে চাঁদ দেখছি। বাসর রাতে আমার ভালোই বাস গেল। আগে তো ঘরে জায়গা দিয়েছিল, কিন্তু এখন তো সোজা বাইরে বের করে দিল। চাঁদের সাথে না হয় বাসর রাত হোক, তাই বলে মনকে সান্ত্বনা দিচ্ছি। আর পাগলিটার কথা ভাবছি। মেঘাকে যেদিন প্রথম দেখি সেদিনই ক্রাশ খাই, কিন্তু যে রাগী বলার সাহসী হতো না। মেঘাকে আমাদের বাসাতেই দেখেছিলাম প্রথম। সেদিন রাতে আমি গিটার বাজাচ্ছিলাম। হঠাৎ কখন যে একটি মেয়ে আমার পাশে এসে বসেছে আমি খেয়াল করিনি। তখন আমি ভেবেছিলাম মনে হয় আমি স্বপ্নে আছি, তাই জড়িয়ে ধরেছিলাম। তখন মেয়েটি চিললিয়ে গা মাথায় করেছিল। বাড়ির সবাই ছুটে এসে জিজ্ঞেস করে, আর আমি বাস্তবে ফিরে এসে তো ভয় শেষ, কারণ আব্বুকে ভয় পাই। তখন মেঘা কিছুই বলে না, শুধু তেলাপোকার নাম দিয়েছিল। তখন মা আমার সাথে মেঘার পরিচয় করিয়ে দেয়। মেঘা নাম শুনেই তো আমার ক্রাশ, কারণ মেঘা নামটা আমার প্রিয়। তারপর থেকে মেঘার সাথে সময় কাটানো, মেঘার শেয়ারিং আর কেয়ারিং আমাকে মুগ্ধ করেছিল। অবশেষে মেঘাকে ভালোবেসে ফেলি। কিন্তু মেঘা খুব রাগী আর খুব জেদি, যেটা বলে সেটাই করে। আমাকে কোনো মেয়ের সাথে কোনো কথা বলতে দেখলে তো মহারানী রেগে আগুন। তাই আমার নিষেধ ছিল, কিন্তু আমায় খুব ভালোবাসে, আমিও অবশ্যই ভালোবাসি। আর একটু আগে যে ফারিয়া ফোন দিয়েছিল না, সেটা আমার ফ্রেন্ড বলতে জিগারের দস্ত।
ফারিহা শুধুই আমার বন্ধু, তাও মেঘা ওকে দেখতে পড়ে না, কারণ ও ভাবত আমাদের মধ্যে হয়তো ইটিস পিটিস মানে প্রেম আছে, কিন্তু বিশ্বাস করুন ফারিহা শুধুই আমার ফ্রেন্ড। আজ এই বজ্জাত মেয়েটার কারণে বাসর রাতে বউয়ের ভয়ঙ্কর রাগ, তাই মন খারাপ করে বাইরে তাকিয়ে আছি। এমন সময় কারো স্পর্শ অনুভব করলাম। খেয়াল করলাম মেঘা। আমি কিছু না বলে অভিমান করে দাঁড়িয়ে আছি। মেঘা বলছে, বাবুটার রাগ হয়েছে, বাবুটার মন খারাপ, বাবুটাকে কে বকেছে? বউ, এই তুমি কি কিচ্ছু বোঝ না? হ্যাঁ? ধমক দিয়ে আমি নিচের দিকে তাকিয়ে আছি। দেখলাম মেঘা আমায় শক্ত করে জড়িয়ে ধরেছে। আমি তাও কিছু বলছি না, কারণ দেখি না পাগলিটা কি করে। মেঘা আমার মুখের দিকে তাকালো, তারপর আমার হাত ধরে টানতে টানতে নিয়ে গেল ঘরের ভিতরে। আমায় খাটের উপর ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর আর কি আপনাগো বলবো কেন, বড়দের কথা শুনতে নেয়। অতপর শুরু হলো এক ভয়ঙ্কর বাসর রাত।